দাও। আসসালামু আলাইকুম কও, কথা কও।
ওই ব্যাগটা ধরো, ওই যে ব্যাগটা।
হ্যাঁ হ্যাঁ, কবে আসসালামু আলাইকুম। আমরা এখন ইউটিউবে সরাসরি লাইভ দিছি, আমরা এখন ফুটবল খেলা খেলবো, আপনারা সবাই দেখবেন।
আসসালামু আলাইকুম, আপনারা সবাই দেখবেন।
হ্যাঁ, start, ready ready steady start go. ঠিক আছে, যাও যাও, দ্রুত দ্রুত, দশ মিনিট দশ মিনিট মোটে দশ মিনিট। হুম, হ্যাঁ বল, হাত দে, সুন্দর করে হাত দে, দশ মিনিট। হ্যাঁ হুম, আর পিছনে, আর পিছনে আসো, পিছনে আসো, জোরে জোরে মার দাবো, জোরে জোরে। আব্বু পিছনে আসো। হুম, আরো জোরে মারা লাগবি তো। তো ও ওর সাইড দিয়ে মারা লাগবি, সাইড দিয়ে। আরে বল চলে গেল, রাস্তার উপর চলে গেল। আর পিছনে আসো, আর পিছনে আসো, বল বেশ ওইদিকে মারা যাবে না। আইসে বল, আইসে বল করাই দে, বল করাই দে, বল করাই দে। হ্যাঁ মারবে না, তুমি মারো। হ্যাঁ ভালো করে একটা গোল দাও। হ্যাঁ তো মেলা এখন প্র্যাকটিস করে তার গোল দিয়ে আসবে। হ্যাঁ দূরে স্কিল দাও ওকে, দূরে স্কিল দাও। হ্যাঁ খাওয়াবানি। আপনি কি দুই বাড়িতে আসেন নাকি? দুই বাড়িতে আসেন? হ্যাঁ দাও দাও দাও। ওই স্কিল নাই তো, পাশায় বাইজে গেছে। হ্যাঁ স্কেল কমাই দেয়, এক পা ই করে দেওয়া লাগে, আপ ডাউন করে দেওয়া লাগে।
নাহার ভিতরে কি হইলো আজকে? গাওয়াইলি না আতাইলি তো আরো বেশি গাও হবে না। হইলো না তো, স্কিল হয় নাই, স্কিল হয় নাই তোমার, স্কিল হয় নাই আব্বু, তোমার স্কিল হয় নাই। ওই দেখ সুলাইমান পারে তুই পারস না, আমি না বললাম।
আসি একটু পরে। আপু আপু আমার কাম কাম এই যে সব ফাইটে গেছে,
হ্যাঁ
এই যে ফাইটে আমার
হয় নাই, গোল হয় নাই।
আমি স্কুল দিছি।
দাও আরো ভালো করে স্কিল দাও।
দিয়ে
<laughs> হয় নাই, স্কিল হয় নাই তোমার। বলে মাঝামাঝি পাও দেওয়া লাগবি তো আব্বু, বলে মাঝামাঝি পা দেওয়া লাগবি, বলের মাঝামাঝি পাও দেওয়া লাগবি। হুম দাও, আমার সাথে আমি দেখাই দিই, আমার কাছে আমি দেখাই দিই। এদিক দাও, এদিক দাও, আমি দেখাই দিই, এদিক দিয়ে, এদিক দিয়ে দেখাই দিই, এদিক দে সুলাইমান, এদিক দিয়ে আমি দেখাই দিই।
আব্বু বল হলো এই যে এরকম থাকবে, হ্যাঁ এই যে এই যে এই যে এই এটা এরকম এরকম ঠেলা লাগবে এরকম, ঠিক আছে? কি মাঝে হয়েছে কত এরকম এরকম এরকম, ঠিক আছে? এরকম দিয়া এরকম লাভ দিয়া এরকম পাও দিয়ে সরা করবি।
আমি যে এই মেলাচ্ছি ধরি।
এ হাস্তার এ হাস্তার করা লাগবে। হুম, হাত সামনে দিয়ে। হ্যাঁ
এমনি দিবা, এখন দিতেছি, এখন বললাম এমনি দিবা, এমনি দিবা। গুবাই ভাই
কথা শোনে না কাকা, এই তো ভাই কথা শোনে না, মেলা কষ্ট হয় কাকা, বহুত কষ্ট হয়, কথা শোনে না। স্টেডিয়ামে তো ভর্তি করে দিছি, কথা শোনে না যে। বুট কিনছিলাম এগারোশো পঞ্চাশ টাকা দেয়া। তুমি এটা খেলো তো, তুমি ওই পাশে বল দাও রে, ও মারুক মারে গোল দেখ। হ্যাঁ ওই পাশে যাও তুমি। হ্যাঁ এই যান, খেলা ভালো হবে না। আব্বু ওই পাশে, এই পাশে, পিছনে আয়, পিছনে আয়। আব্বু পিছনে আয়, আরো পিছনে আয়, আরো পিছনে আয়। হুম এই তো গোল। এই যান, খেলা সুন্দর হবে না, লোক লাগবি। হুম গোল। তাড়াতাড়ি আন, তাড়াতাড়ি আন। লাইভ দিলাম, বল দিল রাস্তার উপর, এটা হইলো।
গরুর দুধ আমাদের মতো কালা কালা। ওই যে
আবারও রাস্তার উপর দিলি।
এটা রে কি মার কয়? ও ওরে দাও না, ও কি গোল কি নাকি?
আবার আপনি টাইনে নষ্ট।
হ্যাঁ।